হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। সবাই কেমন আছেন? আমরা দৈনিকের মতন আজকেও যাচ্ছি শুটিং এ। এই যে দেখুন, আজকে নতুন একটা শুটিং হবে। বন্ধুরা আমাদের সাথেই থাক। আর বন্ধুরা এই যে দেখুন, আমরা একটা নতুন একটা শুটিং এর উদ্দেশ্যে রওনা দিছি। এই যে আমাদের সামনে কিছু লোক, আমাদের শুটিং এর লোক। এই যে দেখুন আশপাশের দৃশ্যগুলো, অসাধারণ কিছু দৃশ্য। বন্ধুরা আমরা শুটিং স্পটে চলে আসছি।